আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। mazhabe hanafi রিসার্চ সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, কিছুদিন যাবৎ ইন্টারনেট, ইউটিউবের মাধ্যমে কিছু ভিডিও ক্লিপ, ওলামা সমাজের ভিতরে কিছু বিষয় নিয়ে আপত্তি উঠেছে। আম সর্বস্তরের কিছু মুসলমান ভাইরাও বিভিন্নভাবে কল করতেছে, জানার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছে। আমাদের হাতে কিছুদিন আগে একটি ভিডিও এসেছে, যেই ভিডিওতে শেখ মতিউর রহমান মাদানী সাহেব উনি একটি বিষয় নিয়ে কথা বলেছেন। আসলে শেখ মতিউর রহমান মাদানী সাহেব ইন্টারনেটে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় তার কিছু ভিডিও দেখতে পাই আমরা, যেগুলোর ভিতরে উনি শিরিক বিদাতের বিরুদ্ধে খুব কঠোর ভূমিকা রাখে। মাজারগুলোর ভিতরে বিভিন্ন প্রকার শিরক চলতে থাকে, ওই সমস্ত শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে কঠোর ভূমিকা রাখে, যেটা অবশ্যই প্রশংসনীয়। পাশাপাশি উনি আকাবিরে দিন যে সমস্ত ওলামা ইকরামদের মাধ্যমে, যাদের ত্যাগে আমরা আজ ইসলাম পেয়েছি, যারা নিজেদের জীবনের সর্বাত্মক চেষ্টা করে আমাদের পর্যন্ত ইসলাম এনেছে, ইসলামের বিজয় কিভাবে সাধিত হয় সেই চেষ্টা করেছে, ওই আকাবিরে দিনদের ব্যাপারে বিভিন্ন কালিমা উনি আকাবিরদের ব্যাপারে বিভিন্ন কালিমা ছড়িয়ে দিচ্ছে। এ বিষয় নিয়ে আজকে একটি বিষয় নিয়ে একটি পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব। আজ আমরা দেখব হাটহাজারী হজরত আল্লামা আহমদ শফি সাহেব, বাংলাদেশের বয়োবৃদ্ধ আলেম, যিনি বহু বছর যাবৎ হাদিসের খেদমত করে আসতেছেন। বাংলাদেশের সিংহভাগ উলামা ইকরাম যার খেদমতকে অস্বীকার করেন না, বরং সকলে মাথা পেতে নিয়েছেন। এই মহান ব্যক্তিত্বের এই মহান ব্যক্তি আল্লামা আহমদ শফি সাহেব দামাত বারকাতুহুমের ব্যাপারে উনি একটি কথা বলেন।
জি।
একটা প্রশ্ন।
হচ্ছে উস্তাদ, ফুজুয়াতে আহমদিয়া আহমদ শফির কিতাব এক নম্বর পৃষ্ঠায় আছে ইল্লাল্লাহ লা ইলাহা, এটা তার ভক্তরা জিকির করতেছে, এটা ইসলামের দৃষ্টিতে কি বলে?
ইল্লাল্লাহ লা ইলাহা, এটা আহমদ শফির কিতাব আছে।
ফুজুয়াতে
তো ফয়ুজাতে আহমাদিয়াতে আহমদ শফি যে ইসলামের হেফাজত করবে, নিজের ইসলামেরই হেফাজত নাই, লিখছে যে কি ইল্লাল্লাহ লা ইলাহা, ইল্লাল্লাহ লা ইলাহা জিকির করতে বলছে ভক্তদেরকে, এটা কুফরি কথা।
আহমদিয়া।
এইরকম কালেমা মা আনজালাল্লাহ বিহা মিন সুলতান, আল্লাহ এর কোন সনদ দলিল নাজিল করেননি, না কোরআনে কারিমে না রসুলের হাদিসে, আর অর্থ কুফরি। ইল্লাল্লাহ লা ইলাহা, ইল্লাল্লাহ বললেন মানে হ্যাঁ কি হলো, কিন্তু আল্লাহ, কিন্তু আল্লাহ, মাগার আল্লাহ, তারপরে লা ইলাহা মানে এলাহ নেই। তো শেষখানে আপনার মত হলো নাস্তিকতার উপর, এলাহ নেই, আমার কোনো এলাহ টেলা নেই। তাহলে ধর্ম হচ্ছে আফিম, হ্যাঁ এটা কার্ল মার্কসের ধর্ম। আহমদ শফির এই আকীদা মিলছে কার্ল মার্কসের সাথে। জি।
কিছুক্ষণ পূর্বে আমরা যে ভিডিওটা দেখেছি এটার ভিতরে উনি বলেছেন হযরত নাকি তার বইয়ের ভিতরে ফুয়ুজাতে আহমদিয়ার ভিতরে লিখেছেন যে জিকির করতে হবে ইল্লাল্লাহ লা ইলাহা, এভাবে ইল্লাল্লাহ লা ইলাহা জিকির হাটহাজারী হযরত তিনি করেন এবং তার ভক্তবিন্দুরাও এই জিকির করতে থাকেন, এরকম একটি কথা কিছুক্ষণ পূর্বে আমরা শুনতে পেয়েছি। যে ফুয়ুজাতে আহমদিয়ার ভিতরে কি লেখা রয়েছে আমরা এটা সর্বপ্রথম দেখব। এটা হলো ফুয়ুজাতে আহমদিয়া, যেটা হাটহাজারী থেকে আহ আল্লামা শাহ আহমদ শফি সাহেব দামাত বারকাতুহুমের যেটা বের হয়েছে। এই ফুয়ুজাতে আহমদিয়া মাদানী দারুল মুতালা প্রাপ্তিস্থান। এই ফুয়ুজাতে আহমদিয়ার তেইশ নম্বর পৃষ্ঠা, তেইশ নম্বর পৃষ্ঠার ভিতরে জিকিরে বারা তাসবিহ অধ্যায় কি রয়েছে আমরা সেটা দেখব। জিকিরে বারা তাসবিহ কিভাবে আদায় করতে হবে এ সম্পর্কে এই বইয়ের তেইশ নম্বর পৃষ্ঠায় লেখা রয়েছে। সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহ, বাম পাশে লা ইলাহা আনা হয়েছে, ডান পাশে ইল্লাল্লাহ আনা হয়েছে। বলতে পারেন আরবি ভাষা লেখার নিয়ম তো আগে ডান পাশ থেকে লেখা পড়ার নিয়ম হলো, লেখাগুলো পড়ার নিয়ম হলো আগে ডান পাশ থেকে পড়তে হবে, সেই হিসাবে ইল্লাল্লাহ লা ইলাহা দেখা যাচ্ছে। কিন্তু এই আপত্তির জবাব আমরা এই কিতাবের এই জিকিরটা আদায় করার নিয়ম কি সেটার ভিতরে লেখা হয়েছে। আদায়ের নিয়ম হলো লা ইলাহা বলার সময় মুখকে কলবের দিক থেকে শুরু করে ডান কাঁধের দিকে নিবে। তার মানে আদায়ের নিয়ম প্রথমে লা ইলাহা পড়বে, তারপরে ইল্লাল্লাহ বলতেছে যে তারপর ইল্লাল্লাহ কলবে, ইল্লাল্লাহ বলে কলবের উপর জরব মারবে। তো প্রথমে লা ইলাহা পড়বে, তারপরে ইল্লাল্লাহ বলে কলবে জরব মারবে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে এখানে জিকিরের পদ্ধতি প্রথমে লা ইলাহা পড়তে হবে, তারপরে ইল্লাল্লাহ। এখন যদি কেউ বলে যে এখানে লেখা হয়েছে ইল্লাল্লাহ লা ইলাহা, তাহলে এটা নিতান্তই তার একটি ভুল, সে বুঝে না, সে পড়তে পারে না, এই জন্য এরকম কথা বলেছে। আসুন আমরা এই ফুয়ুজাত আহমদিয়ার পরবর্তী যেটা ষষ্ঠ সংস্করণ আমরা দেখব। ফুয়ুজাত আহমদিয়ার ষষ্ঠ সংস্করণ যেটা বের হয়েছে রবিউস সানি চোদ্দশো ছত্রিশ হিজরিতে ফেব্রুয়ারি দুই হাজার পনেরোতে। এই ফুয়ুজাত আহমদিয়ার ষষ্ঠ সংস্করণে কি লেখা রয়েছে? ষষ্ঠ সংস্করণে ওই যে যে একটা ডান পাশে ইল্লাল্লাহ বাম পাশে লা ইলাহা লেখা রয়েছে, এটাকে সুন্দর করে সাজিয়ে লেখছে একসাথে পড়ার সুবিধার্থে। এভাবে লেখছে যে জিকিরে বারা তাসবিহ, সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহ দুই শতবার আদায় করবে। আদায়ের নিয়ম হলো লা ইলাহা, লা ইলাহা বলার সময় মুখকে কলবের দিক থেকে শুরু করে ডান কাঁধের দিকে নিবে। তাহলে সর্বপ্রথম আমরা যেটা দেখতে পেলাম যে ডান পাশ থেকে লা ইলাহা বলে আমরা বাম পাশে আনবো, এটা হলো নিয়ম। এরপরে কি করবে, লা ইলাহা বলার পরে বলছে এখানে ইল্লাল্লাহ বলে কলবের উপর জরব মারবে। তাহলে এখানেও আমরা ফুয়ুজাত আহমদিয়ার ষষ্ঠ সংস্করণ, এটা তেষট্টি নম্বর পৃষ্ঠা, জিকিরে বারা তাসবিহ অনুচ্ছেদের ভিতরে যে আলোচনাটা আসছে, প্রথমে লা ইলাহা বলবে ডান পাশ থেকে, তারপরে বাম পাশে এসে ইল্লাল্লাহর জরব মারবে। আর আরবিতেও এটা নিয়ম, মানে শুরুতে যেটা লেখছে লা ইলাহা ইল্লাল্লাহ। এখন বলুন যে মতিউর রহমান মাদানী সাহেবের মতো এরকম একজন ব্যক্তিত্ব, উনি যাকে সবাই চিনে, বেদাতের বিরুদ্ধে পাশাপাশি শিরকের বিরুদ্ধে উনি এত বড় ভূমিকা রাখছেন, ওনার মতো মানুষ যদি বাংলাদেশের একজন বয়োবৃদ্ধ আলেমে দিন শেখুল হাদিস, ওনার ব্যাপারে যদি না জেনে এত বড় একটি কালিমা, এত বড় একটি অপবাদ রটায় দিল, এটা কিরকম হলো? এজন্য মাযহাবে হানাফির পক্ষ থেকে আমরা মতিউর রহমান মাদানী সাহেবকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনার নিজের কোনো খেয়ালের, নিজের কোনো মতাদর্শের, নিজের কোনো আকীদার বিপরীত যদি কেউ হয়, সে যত বড় আলেমই হোক না কেন, তার বিরুদ্ধে যে আপনি কালিমা ছড়িয়ে দেন, তার বিরুদ্ধে যে আপনি বিষোদ্গার করে তোলেন মানুষদের সম্মুখে, এটা আপনি পরিত্যাগ করবেন, এটা আমরা আশাবাদী। কারণ প্রত্যেকেই কবরের আমলকে ঠিক করা দরকার। এই সমস্ত মিথ্যা কথা বলে নিজেকে কলঙ্কিত না করে, নিজের আখেরাতকে বরবাদ না করে অন্তত দিনই খেদমত হয় এই জাতীয় কিছু কাজ করুন, এটা আমরা মাযহাবি হানাফির পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাবো।
ভিডিওটার ভিতরে আমরা যেটা দেখতে পেলাম যে কোনো এক ব্যক্তি, যেটা বোঝা গেল কোনো এক ব্যক্তি তাকে বলছে যে ফুয়ুজাতে আহমেদিয়ার এত পৃষ্ঠায় এই তেইশ নম্বর পৃষ্ঠায় এই কথা লেখা আছে, বাস উনি এই কথাটা শুনেই উনি সাথে সাথে হুকুম দিয়ে ফেললো যে হেফাজতে ইসলাম করে, উনি ইসলামের হেফাজত করবো, নিজে নাস্তিকের আকীদায় বিশ্বাসী। এই জাতীয় যে সমস্ত কালিমাগুলো ছড়া হলো, যে সমস্ত কথাগুলো বলা হলো, আসলে শুনে শুনে এত বড় হুকুম দিয়ে ফেলাটা এটা ইসলাম আদৌ সাপোর্ট করে না। মুসলিম শরীফের এক হাদিসের ভিতরে এসেছে, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যে একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য সে যা শুনবে তা বলে দেওয়া এটাই যথেষ্ট। একজন দ্বীনের দায়ী যে হবে তাকে অবশ্যই মিথ্যা থেকে পরিহার, মিথ্যা থেকে বেঁচে থাকতে হবে, মিথ্যাকে পরিহার করতে হবে। এজন্য মাযহাবে হানাফির পক্ষ থেকে আমরা উদারত আহ্বান জানাবো যাতে ওলামা ইকরামদের ব্যাপারে এই সমস্ত বিষোদ্গার না করে, জনসমাজ ওলামাদের হেয় প্রতিপন্ন না করে ইসলামের খেদমত হয় যা করলে এরকম কিছু করুন, আর নিজের পরকালের চিন্তা করবেন। মাযহাবে হানাফির এবারের পরিবেশনা পরিবেশনাকে আমরা এখানেই সমাপ্তি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।